আর ষোলোটা বছর আর বাড়ি ঘর নাই, আমার সত্তর লাখ টাকার রেফারেন্স বুক নষ্ট। কত কষ্টে মিডিয়ার সামনে এডি কইয়ের জাহাঙ্গীর গিয়া চাঁদাবাজি করিচ্ছা, আগে খাইতো জাহাঙ্গীর গিয়া, অন খায় আলমগীর গিয়া। ইডি দেই যদি না শেখস তোকে হলাইবারও জায়গা নাই। কথা ঠিক কিনা? সোজা হয়ে যা, রাগ হচ্ছে। আর যোগ্য লেখছে ভাই কষ্ট দিয়েন না, ধর্ম আমি এটা কোনো বড় পরিচয় না, আর পরিচয় নয় বাংলাদেশি। ইচ্ছে কত বাংলাদেশ আল্লাহ বানায়, সবরেন্টি বাড়ে কমে। বিশ্বযুদ্ধের লগে বাংলাদেশ পুরা আগের ম্যাপে চলিয়ে যাইব, কলকাতা সহ গুয়াহাটি সেভেন সিস্টার লইয়ে এইটা হইব বাংলাদেশ। যদ্দূর বাংলা ভাষা একশো কোটির লোক, এটাই ভাষানির দাবি ছিল, ঠিক নেই? আঙ্গর তো হ্যান্ডেল মারি আটকাইছে হেতাকে সেভেন সিস্টার উদ্ধার করি ফেললে দুটি গুলি যাইব কই, কথা ঠিক কিনা? এ পৃথিবী পরিবর্তন। ওই গনি গনিমিয়ারা মঞ্জুর বাইর করে জমা জমাইছে, কুতেরা কিনতেছে, আবার আরেক দিক দিয়ে বেছে, প্লট আগের মতো ওই যা সিএস নকশা অনুসারে। এ পৃথিবী আল্লাহ পাল্টায়।